দীপা সূক্ষ্মদেব বাবুর কাছে হাত জোড় করছে তাকে অলির সাথে দেখা করানোর জন্য, কিন্তু সূক্ষ্মদেব বাবু কিছুতেই রাজি হচ্ছে না। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। আমরা দেখতে পাই অলি অসুস্থ এই কথা বলে জয়ীকে ডাক্তারবাবু তার বাড়িতে নিয়ে যায় এবং জয়ীর অ্যাসিস্ট্যান্ট যখন সূক্ষ্মদেব বাবুকে ফোন দিয়ে বলে, স্যার ডক্টর সূর্য সেনগুপ্ত এসেছিল এবং জয়ীকে তার বাসায় নিয়ে যায়, অলি নাকি অসুস্থ। তখন তখন সূক্ষ্মদেব বাবু বলে, অলি অসুস্থ তাতে আমার কি হয়েছে? তা শুনে দীপা ছুটে আসে এবং সে জানতে পায় যে অলি অসুস্থ। তা শুনে অন্য কোনো দিকে না তাকিয়ে দীপা সোজা রেস্টুরেন্ট থেকে বের হয়ে যায়। দীপার পেছন পেছন সূক্ষ্মদেব বাবুও রেস্টুরেন্ট থেকে বের হয়ে যায় এবং তিনি তাকে বাইরে গিয়ে বলে, না আপনি যেতে পারবেন না, আপনার মেয়ে আপনাকে সবসময় অপমান করে এবং ওই জায়গায় আমার মেয়ে জয়ী রয়েছে, জয়ী খুবই সেন্সিটিভ, ও এসব বিষয় নিতে পারবে না। তখন দীপা তাকে উত্তর দেয়, সূক্ষ্মদেব বাবু আমি বুঝতে পারছি, কিন্তু একজন মায়ের মন তা বুঝতে পারছে না, আমার মেয়ে অসুস্থ, যতই হোক সে আমার মেয়ে। তখন সূক্ষ্মদেব বাবু বলে, আপনার মেয়ে তো আপনাকে মেয়ে হিসাবে দাবি করে না, কিন্তু আপনি কেন দাবি করেন? তখন দীপা বলে যে আমি তো তার মা, আমি তো তাকে জন্ম দিয়েছি, আমি তো তাকে এত সহজে ছেড়ে দিতে পারি না। তখন অনেকভাবে সূক্ষ্মদেব বাবু দীপাকে বোঝানোর চেষ্টা করে, না আপনি যেতে পারবেন না। এক পর্যায়ে আমরা দেখতে পাই যে দীপা সূক্ষ্মদেব বাবুর কাছে হাত জোড় করে বলে যে আপনি যেভাবে হোক আমাকে নিয়ে যান, আমাকে যাওয়ার অনুমতি দিন। তখন দেখবেন পরে যাতে কোনো সমস্যা না হয়। তখন সূক্ষ্মদেব বাবু ও দীপাকে নিয়ে চলে যায়। আপনারা অনুরাগের ছোঁয়ার সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন।